من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقهوا قولي. সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা মহান রব্বুল আলামিনের দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে এই পবিত্র জুমার দিনে আল্লাহর ঘর মসজিদে এসে নামাজ আদায় করার জন্য উপস্থিত হতে পেরেছি। সেই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে আমরা অগণিত অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করি। আমরা সকলেই সমস্বরে কলেমাতুর শুকর গুজার করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গত দুদিন আগে একটি বিশেষ দিন মুসলমানদের জন্য পালিত হয়েছে। স্কুল কলেজ বন্ধ ছিল বলে হয়তো আমরা জানি, অন্যথায় আমরা এই দিনটি অনেকেই খবর রাখি না, অনেকেই এই দিনটি আমাদের চিন্তা চেতনায় থাকে না। সেটা হচ্ছে আখেরি সাহা সোমবার। তার মানে হচ্ছে শেষ বুধবার, যে বুধবারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দশায় শেষবারের মতো রোগ মুক্তি লাভ করেছিলেন, উনি সুস্থ হয়ে উঠেছিলেন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা একটু অসুস্থ হলে অথবা অসুস্থতাটা একটু দীর্ঘায়িত হলে, বেশি সময় লাগলে আমরা অসন্তুষ্ট হয়ে যাই, আমরা বিরক্ত হয়ে যাই। যেমনিভাবে যিনি অসুস্থ হন উনি বিরক্ত হন, একইভাবে যারা ওনার সেবা শুশ্রূষা করেন ওনারাও বিরক্ত হয়ে যান। না, এটা আপনার জন্য পরীক্ষা, আপনার গুনাহ মাফের জন্য আল্লাহ মানুষকে রোগ শোক দিয়ে থাকেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনিও তো মানুষ, আমাদের মতোই মানুষ ছিলেন। কেউ কেউ বলেন উনি নূরের তৈরি মূর্তি হয়েছেন। বোগাস বানোয়াট কতগুলো কথা কিছু মোল্লা বাই করছে। উনি যদি নূরের তৈরি, উনি তো পিতা মাতা মাধ্যমে পৃথিবীতে আসছেন, আমরা যেরকম আসছি, তাহলে ব্যবধানটা কোথায়, পার্থক্যটা কোথায়? কতগুলো মিথ্যা বানোয়াট কথা বলবে কেন বলে জানেন? বুঝাতে চায় যে আল্লাহ রাসূল যা করছেন, যে ইবাদত করছেন, এটা আমরা পারবো না, কারণ আমরা তো মানুষ, উনি নূর। পার্থক্য করে ফেলে প্রতারকেরা, ইসলামের নামে এরা প্রতারক।